কাজ হলো আল্লাহর প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, তারপর ওয়াল মালাইকা, ফেরেশতাদের প্রতি ঈমান। ফেরেশতাদের প্রকৃত কল্যাণের কাজ হচ্ছে ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। ফেরেশতারা পুরুষও না, নারীও না, তারা খানও না, পায়খানা পোশাক কিছুই করেন না, তারা সবাই সর্বদা আল্লাহর হুকুম পালনে ব্যস্ত, ঠিক কিনা? আল্লাহর হুকুমের বাইরে যাওয়ার ক্ষমতা কোন ফেরেশতার নাই, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মিন দাব্বাতিন ওয়াল মালাইকাতি ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা সদা সর্বদা আল্লাহর হুকুম পালনে তারা ব্যস্ত থাকে। আল্লাহর হুকুম পালনের বাইরে যাওয়ার, আল্লাহর হুকুমকে অমান্য করার ক্ষমতা কোন ফেরেশতার নাই। বলেন সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে পালনে ব্যস্ত। কত ফেরেশতা আল্লাহ পাক তৈরি করেছেন এর হিসাব একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে গিয়ে বাইতুল মামুরে নামাজ পড়লেন ফেরেশতাদের সঙ্গে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এখানে কত ফেরেশতা নামাজ পড়লো? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়েছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, প্রতিদিন কি এভাবে চলে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক ফেরেশতা তৈরি করার পরে যে ফেরেশতা একবার এই মসজিদে নামাজ পড়ার সুযোগ পাবে, জীবনে দ্বিতীয়বার পড়ার সুযোগ পাবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এইভাবে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা পড়ছে, তাহলে কত ফেরেশতা আছে? ফেরেশতার কোনো হিসাব একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না, ঠিক কিনা? কিছু কিছু ফেরেশতার নাম আল্লাহ পাক কোরআন কারীমে উল্লেখ করেছেন, যেটা প্রয়োজন মনে করেছেন সেটা করেছেন। যেমন মানুষের গালের মধ্যে থাকে, আছে না নাই, আমল নামা লিপিবদ্ধ করে। আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। মানুষের দুই ঘাড়ে ফেরেশতা থাকে, যারা মানুষের আমলনামা ভালো মন্দ সবকিছু লিপিবদ্ধ করেন, তাদেরকে বলা হয় কিরামান কাতিবিন। বলেন সুবহানাল্লাহ। মানুষকে কবরে রাখার পরে দুইজন ফেরেশতা এসে প্রশ্ন করে, মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। এই দুইজনকে ফেরেশতাকে বলা হয় মুনকার নাকির। বলেন সুবহানাল্লাহ। নবীদের কাছে ওহী নিয়ে আসতেন, তাকে বলা হয় জিবরাইল আলাইহিস সালাম। মানব সৃষ্টি দেবের রিজকের দায়িত্বে আছেন, তাকে বলা হয় মিকাইল। আর সৃষ্টি জগতের জান কবজ করেন, তাকে বলা হয় মালাকুল মউত। আর সিংহায় ফুৎকার অপেক্ষায় যিনি আছেন তার নাম হলো ইসরাফিল। বলেন সুবহানাল্লাহ।